আমার লুকটা দেখেন আপনি, লুকটা দেখছেন?
অনেক জোস একটা লুক ভাই, জোস।
ব্যাক সাইড থাকবে এরকম কফি কালার, এরকম কালার কেউ দিতে পারবে না বস।
জ্যাকেট গুলো অস্থির।
এই সুফিয়ান ভাই, এটা কি দেখছেন?
কি এগুলো ভাই?
হ্যাঁ, এটা হলো ফর্মাল প্যান্ট গুর্খা, পঁচিশটা কালার আছে। এটা কয়টা? অনলি ইউরোপিয়ান জ্যাকেট, ইউরোপিয়ান, ঠিক আছে?
পঁচিশটা। একটা লুক আসলো, মানে একটা জ্যাকেটে দুইটা look
প্রাইস কিন্তু হ্যাঁ China leather, China leather দিয়ে দিব আজকে, ঠিক আছে?
আলাদা করা যাবে।
এই যে খোলা রয়েছে, দেখছেন পুরোটা দেখেন, যে গরম, এটা মাইনাসে পড়ে যেতে পারবেন আপনি।
আসলেই তো ভাই, ভিতরে পুরো ইসেরফা
একদম পানির রেটে ভাই, একবারে পানির দামে।
পানি রেটে ভাই।
এর ভিতরে দেখছেন কালারটা, দেখছেন বস?
এটা অনেক সুন্দর Biker jacket,
biker jacket তো আছেই, এটা অরিজিনাল চায়নাটা। এই কালারটা দেখছেন, Olive colour.
এই কালারটা অনেক সুন্দর।
বলবেন যে না ভাই, আপনার কথার সাথে প্রোডাক্ট মিলাস। শীতের শুরুতেই আমরা অফারে দিয়ে দিতেছি, প্রত্যেকটা কালার প্রিমিয়াম থাকবে, পুরো নিউ মার্কেট চ্যালেঞ্জ, এরকম কাপড় কেউ দিতে পারবে না।
এই শামীম ভাই, কি অবস্থা ভাই?
আরে ভাই কি অবস্থা আপনার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ফাটাফাটি একদম ভিডিও দিয়ে দিব আজকে, বুঝেন নাই? একদম ফাটাফাটি জ্যাকেটও দিব ফাটাফাটি।
কি কি দেখাবেন ভাই?
আপনি দেখেন না এটা কি, এটা কি দেখছেন? এটা কি কন তো?
এটা তো ভাই আনকমন জ্যাকেট ভাই,
এটা ইউরোপিয়ান জ্যাকেট, ইউরোপিয়ান। এটার নাম কি?
European jacket.
European jacket. এই যে মালটা দেখেন না আপনি, এটা লুকটা দেখেন আপনি, খালি ব্যাক ব্যাক সাইডটা দেখেন।
অনেক সুন্দর লোক, অনেক সুন্দর লোক।
এটার দাম দিব কত কন?
দেন কমায় দেন।
সাত হাজার টাকা দিব?
আরে না ভাই, না না, দাম কম, আরো কমান ভাই, আরো কমান।
হ্যাঁ কি কন, সাত হাজার টাকা দিব? তাহলে পঁয়ত্রিশশো টাকা দিয়ে। হ্যাঁ, আপনার ভিউয়ারদের জন্য অনলি বাইশশো পঞ্চাশ টাকা, যান অনলি বাইশশো পঞ্চাশ।
অনলি বাইশশো পঞ্চাশ।
এটা কালার হবে তিনটা, ঠিক আছে? তিনটা কালার হবে, অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
হুম,
আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেটের সাথে, ঢাকা New Super Market এর দক্ষিণ তিনতলায়, এগারো নম্বর গলি, একশো একত্রিশ নম্বর শপ, student Club. আর এটা সাইজ হবে তিনটা, এল, এক্সেল, ডাবল এক্সেল। আরেকটা জিনিস কি জানেন আনকমন, এটা হইলো কি, এটা টুপিটা কিন্তু খোলা যায়, সবগুলাই কিন্তু খোলা যায় না।
কি ভাই আরেকটা কি ভাই? আচ্ছা আচ্ছা, মানে চাইলে টুপি ছাড়াও পড়তে পারবে, টুপি সহ পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের গুলো টুপি, টুপিটা খোলা যায়। এই যে দেখে দিই, এই যে টুপিটা
আচ্ছা, আলাদা করা যাবে।
এই যে খোলা হয়েছে, দেখছেন?
আচ্ছা,
এটা হলো এই যে এরকম হলো, আবার এটা আরেকটা লুক আসলো, ঠিক আছে?
আরেকটা লুক আসলো, মানে একটা জ্যাকেটে দুইটা লুক।
প্রাইস কিন্তু হ্যাঁ প্রাইসটা একবার রিজনেবল, অনলি বাইশশো পঞ্চাশ টাকা। এই পুরো নিউ মার্কেটের চ্যালেঞ্জ, এই প্রাইসে যদি কেউ দিতে পারে এই প্রোডাক্ট, আমি গিফট করে দেবো কাস্টমারকে একটা করে। চার, এই যে ভিতরে শেরফাটা দেখেন, পুরাটা শেরফা, পুরোটা এই দেখেন না, পুরোটা দেখেন।
ভিতরে কি ভাই পুরা শেরফা ভাই? আসলেই তো ভাই, ভিতরে পুরা শেরফা,
সামনের লুকটা থাকবে এরকম, ভিতরেরটা এরকম, আর এই যে ব্যাক সাইডটা হলো এরকম।
অনেক সুন্দর।
কাপড়টা ভাই যে গরম, এটা মাইনাসে পড়ে যেতে পারবেন আপনি, এরকম পরিস্থিতি। দেখবেন কি একদম আর চায়না লেদার, চায়না লেদার দিয়ে দিব আজকে, ঠিক আছে? একদম পানির রেটে ভাই, একবারে পানির দামে।
পানি রেটে ভাই।
যেটা আমরা পঁয়ত্রিশশো চার হাজার টাকা সেল করছি, এটা এবার দিব অনলি বাইশশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো পঞ্চাশ।
হুম, অনলি বাইশশো পঞ্চাশ টাকায়।
আমার লুকটা দেখেন আপনি, লুকটা দেখছেন?
অনেক জোস একটা লুক ভাই, জোস।
ব্যাক সাইড থাকবে এরকম, কাটিং ফিটিং করতে হবে না বস।
জ্যাকেট গুলো অস্থির।
আমাদের সাইজের যারা আছেন, আমাদের থেকে হাইটেও যারা বড় আছেন, এল এক্সেল ডাবল এক্সেল তিনটা সাইজ। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে প্রিমিয়াম। ভিতরে দেখাই দিই আমি, হ্যাঁ ভিতরে শেরফা করা হবে, প্রত্যেকটা কোয়ালিটি প্রিমিয়াম বস।
আচ্ছা,
এরকম প্রোডাক্ট যদি দ্বিতীয় পিস নিউ মার্কেটে দেখাইতে পারে, same to same, same quality, ভিতরে শেরফা, ফেব্রিক্সটা দেখেন না আপনি, আপনার কাস্টমাররা নিবে, আপনি যদি ফেব্রিক্স না দেখেন আপনি কিভাবে নেবেন, বুঝতে পারছেন?
হুম, সম্পূর্ণ চায়না ফেব্রিক্স, সম্পূর্ণ চায়না ফেব্রিক্স।
এটা original China jacket, China leather, আর ফেব্রিক্স অনেক আরামদায়ক।
আচ্ছা
এটা যদি আপনি মুচড়ে উঠিয়ে দেন কোনো প্রবলেম হবে না, এমনি ফালাই দিবেন। আর আরেকটা জিনিস, এটা যদি পড়তে চান আপনি দুই বছর, এটা যত্নে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা,
কিভাবে? এমনি দাম দিন ফালাইতে পারবেন না, ফালাই থুইবেন না, এটা সুন্দরভাবে এরকম একটা হ্যাঙ্গারে ঝুলে থুইবেন। এই যে আমরা যেভাবে হ্যাঙ্গার রাখি না, এভাবে পুইছা রাখবেন, তাহলে দুই বছরও কিচ্ছু হবে না।
হ্যাঙ্গার করে জাস্ট। আচ্ছা আচ্ছা,
এই একটা প্রোডাক্ট, এটার প্রিন্টটা কিন্তু চেঞ্জ, প্রিন্টটা দেখছেন? আর আমাদের দোকান লোকেশন ঢাকা নিউ মার্কেটের সাথে, ঢাকা নিউ সুপার মার্কেটের দক্ষিণ তিনতলায়, এগারো নম্বর গলি, একশো একত্রিশ নম্বর শপ, student Club. যারা ঢাকার বাইরে আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর ডেলিভারি চার্জটা শুধু দিয়ে দিবেন ঢাকার বাইরে হইলে একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অগ্রিম দিতে হবে না ঢাকার ভিতরে হইলে।
ওকে,
পিন দেখেন না বস, আপনি পিন দেখেন না, পিন দেখলে প্রত্যেকটা জল ছাপ।
চমৎকার চমৎকার প্রিন্ট ভাই, প্রত্যেকটাতেই জল ছাপ করা আছে
এই যে আরেকটা দেখেন
ভাই। এগুলো কি ওয়াশ করা যাবে?
ভাই, ওয়াশ করতে পারবেন, নো প্রবলেম। এটা আপনি ওয়াশ করা লাগে না, এটা কাপড় দিয়ে, সুতি কাপড় দিয়ে পোছা দিবেন।
ওয়াশ করা যাবে।
এটা ধুলা বালু তো জমে না, হালকা পাতলা জমলে এটা আপনি সুতি কাপড় দিয়ে একটু ডলা দিলে চলে যাবে, আর কিচ্ছু হবে না। এই যে আরেকটা অ্যাশের ভিতরে দেখছেন কালারটা, দেখছেন বস?
এটা অনেক সুন্দর Biker jacket.
Biker jacket তো আছেই, এটা অরিজিনাল চায়নাটা, ঠিক আছে? এই যে আরেকটা, এটা কোনটা আমি যেটা পরছি, আমি যেটা পরছি এটাই সেম টু সেম।
হুম হুম হুম, জাস্ট প্রিন্ট আলাদা।
প্রত্যেকটা লুক ভাই অনেক সুন্দর থাকবে, ওয়াও, ঠিক আছে? এই যে একটা কালার, এই কালারটা দেখছেন?
এই কালারটা অনেক সুন্দর।
এসব কালার ভাই সব জায়গায় পাবেন না, শুধুমাত্র আমার কাছেই পাবেন স্টুডেন্ট ক্লাবে। এই যে একটা colour, light off white colour, অনেক সুন্দর সুন্দর কালার, কাস্টমাররা দেখলেই ফিদা যাব। আরেকটা মাল আছে বস, এটার দাম চার হাজার টাকা দিতে হইব, নাহলে লস হয়ে যায়।
কি মাল দেখি কেন ভাই?
আপনি দেখেন কোয়ালিটিটা দেখেন, ডিজাইনটা দেখেন, ফেব্রিক্সটা ধরেন, এটার ভিতরের লুকটা আরো সুন্দর।
এই কালারটাই তো অনেক সুন্দর, ফেব্রিক্স খুব চমৎকার।
এই যে ভিতরে মালটা দেখছেন? টাকা কি আমার চেহারা দেখে দিবেন? টাকা দিবেন প্রোডাক্ট দেখা।
না, প্রোডাক্ট দেখে দিবে,
কয় টাকা দিব এটা?
কমায় দেন ভাই,
ডিসকাউন্টে তো দিতেছি সব আজকে, এটা তো কমে দেওয়া যেতেছে না, পঁয়ত্রিশশো টাকা দেওয়া লাগে, বাইশশো পঞ্চাশ টাকা, এটাও দিলাম বাইশশো পঞ্চাশ, যান এটাও বাইশশো পঞ্চাশ, সেম রেট।
দেন কমায় দেন। না না কমায় দেন,
এই যে একটা কালার, কফি কালার, এরকম কালার কেউ দিতে পারবে না বস, এতটুকু শিওর থাকেন।
সেম রেট।
অনলি আমি দিতে পারবো, নিউ মার্কেটের চ্যালেঞ্জ, স্টুডেন্ট ক্লাবে দিতে পারবে। যারা ঢাকার বাইরে আছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই একটা অলিভ, অলিভ কালার। আর যারা ঢাকার ভিতর আছেন আমাদের দোকানে আসেন, আমরা আমাদের দোকানটা ভিজিট করেন, দোকানে আসেন, দোকানে এসে দেখেন কোয়ালিটি কিরকম, প্রোডাক্টস কিরকম।
হুম,
প্রোডাক্টসের উপরে আমাদেরকে মানে আপনি বলবেন যে না ভাই আপনার কথার সাথে প্রোডাক্ট মিলাস, বুঝতে পারছেন? এই যে আরেকটা ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে অনেক ব্ল্যাক আছে, অভাব নাই, প্রিন্ট ডিজাইন সিম্পল, যেভাবে চান ওরকম ভাবে দিতে পারবো আমরা কাস্টমার ভাইয়েরা, ঠিক আছে?
ব্ল্যাকটা অস্থির।
এই যে আরেকটা, হ্যাঁ প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকতেছে ভাই, প্রাইস থাকতেছে বাইশশো পঞ্চাশ।
একবার অফারে দিয়ে দিতেছি ভাই, শীতের শুরুতেই আমরা অফারে দিয়ে দিতেছি, বুঝতে পারছেন? এই একটা কালার, এটা ডিজাইনটা চেঞ্জ, প্রিন্ট। আরেকটা হলো যে ক্রিম। প্রত্যেকটা কালার আমরা বলতেছি, আমাদের যারা ঢাকার ভিতরে কাস্টমার আছেন আমাদের দোকান লোকেশন দেখে দোকানে আসেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে দেওয়া।
এটাও খুব সুন্দর।
আর যারা ঢাকার বাইরে আছেন আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম ঢাকার বাইরে যারা, আর ঢাকার ভিতরে full cash on delivery.
Okay,
এই সুফিয়ান ভাই, এটি কি দেখছেন?
কি এগুলো ভাই?
হ্যাঁ, এটা হলো ফর্মাল প্যান্ট, গুর্খা। এই হলো গুর্খা একবারে, মানে শীতের ভিতরে আমরা এটি বিক্রি করতেছি নয়শো পঞ্চাশ এক হাজার করে।
এগুলো কি একেবারে আপডেট?
শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য অনলি সাতশো টাকা, অনলি সাতশো।
অনলি সাতশো টাকায়
পঁচিশটা কালার আছে, এটা কয়টা? অনলি পঁচিশটা কালার।
পঁচিশটা।
এই দেখেন প্রত্যেকটা কালার প্রিমিয়াম থাকবে।
দেখেন তো ভাই কালারগুলো ভাই,
আর শুধুমাত্র স্টুডেন্ট ক্লাবে এত কমে পাবেন এই প্রোডাক্টগুলো, ঠিক আছে? পুরো নিউ মার্কেট চ্যালেঞ্জ, এরকম কাপড় কেউ দিতে পারবে না। কাপড়টা সামনে আসেন, দেখেন কোয়ালিটি দেখেন, এটা ছয় মাস গ্যারান্টি, ববলিমের ছয় মাস গ্যারান্টি হবে।
ফ্যাব্রিক্স খুবই ভালো।
এই যে একটা অলিভ, পুরো বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি, এটা আমরা ভিডিওতে বলে দিই সবসময়। যারা ঢাকার ভিতরে আছেন আমাদের দোকানে ভিজিট করেন, দোকানে এসে দেখেন কোয়ালিটি কিরকম। আর যারা ঢাকার বাইরে শুধুমাত্র আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে যেই যে প্রোডাক্টটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে বলে দিবেন, ঠিক আছে? এই যে আরো কালার দেখেন, অনলি সেভেন হান্ড্রেড ভাই, অনলি সাতশো।
মাত্র সাতশো,
এই যে কত কালার লাগবে আপনার, কত কালার।
অনলি সাতশো,
হ্যাঁ, এই মেরুন কালার নেবেন আপনি, এই যে maroon, maroon only seven hundred.
অনলি সাতশো ভাই,
আর এগুলো রাবার স্টিচ, ববলি মোটার কোনো চান্স নাই।
মাত্র সাতশো টাকা,
যারা হোয়াইট লাভার হোয়াইট কালার নিয়ে নেবেন, ঠিক আছে? তারপরে এই যে ডিপ কালার, কি কালার লাগবে বললাম না বাইশ পঁচিশটা কালার, কালার দেখাইলে শেষ হবে না বস।
মাত্র সাতশো,
এই যে আরেকটা কালার দেখেন,
মাত্র সাতশো,
কি কালার লাগবে? Only seven hundred, seven hundred, only seven hundred. এই যে লাইট বিস্কিট, ঠিক আছে, অনলি সাতশো টাকা ভাই, এত কমে কে দিবে?
মাত্র সাতশো।
শুধুমাত্র সুফিয়ান ভাই ভিডিও যারা দেখে আসবেন ঢাকার ভিতর থেকে আমাদের দোকানটা ভিজিট করেন, তাহলে এত কমে প্রোডাক্টগুলো পাবেন। আর যারা ঢাকার বাইরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? বারবার বলে দিচ্ছি ঠিকানাটা, কারণ কাস্টমার ঠিকানা খুঁজে পায় না। আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে রিসিভ করে নিবে আমাদের দোকানের দোকানের স্টাফরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।